Welcome YouTube channel alltipspm.
প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি কলেজ এবং ইউনিভার্সিটির স্টুডেন্টদের জন্য, বিশেষ করে 4th semester honours এবং জেনারেল ছাত্রছাত্রী যে সমস্ত রয়েছে, পলিটিক্যাল সায়েন্স অনার্স এবং জেনারেল। তো প্রশ্ন দেখো, আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে ঠান্ডা লড়াইয়ের অবসান। Discuss the end of the cold war international relation. বাংলায় এবং ইংলিশে উভয় নোটস কিন্তু তোমরা এই ভিডিওতে দেখতে পাবে। ওকে, তো 99% সাজেশানের মধ্যে এই প্রশ্নটি রয়েছে এবং প্রত্যেকটি অধ্যায় ভিত্তিক টিপস, সিলেবাস সাজেশান ও নোটস আমরা প্রোভাইড করি সম্পূর্ণ বিনামূল্যে। তোমরা আমাদের ভিডিও যে প্লেলিস্ট রয়েছে সেই প্লেলিস্টে যাও, বিভিন্ন নোটসের ওপরে বা প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করা হয়েছে, অবশ্যই সেখান থেকে দেখে নিতে পারো। তো এই পিডিএফটি তোমরা যদি পেতে চাও তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখো প্রথম থেকে শেষ পর্যন্ত। আর এই পিডিএফটি ডাউনলোড করতে সম্পূর্ণ বিনামূল্যে তোমরা আমাদের ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারবে। অনস্ক্রিনে তোমরা আমাদের ওয়েবসাইট দেখতে পাচ্ছ। তো পিডিএফে একটি পাসওয়ার্ড দেওয়া রয়েছে যা আমি ভিডিওর মধ্যে বলে দেব। তো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, কেটে কেটে দেখবে না। কোথাও অসুবিধা হলে অবশ্যই মূল্যবান কমেন্টে তোমাদের মতামত জানিও। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখো।